একজন মানুষ হইয়া তুমি কয় জনারে বিلاও মন উপর উপর দেখাও ভালো ভিতরে কোয়েলার মতন একজন মানুষ হইয়া তুমি কয় জনারে বিلاও মন উপর উপর দেখাও ভালো ভিতরে কোয়েলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালানা না আমার ঘর অন্ধার করি আকার ঘরে দাওয়ালো সরল মন্টানিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নেঠুর খেলা খেল বিষ খাওয়াইয়া মাইরো তুমি তিলে তিলে মাইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না একজন মানুষ হইয়া তুমি কয়জন বিলামন বিলাম উপর উপরে দেখাও ভালো ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিلا উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না